এই ছেলেটি ঝাড়ু দেওয়ার সময় হঠাৎ তার স্ত্রী একটি নুডলসের বাটি নিয়ে দৌড়ে সেখানে আসে। এটা দেখে ছেলেটি বলে, আর আমার কাছে তো নাস্তা রয়েছে, তুমি এগুলো কেন আনতে গেলে? এর পাশে দুষ্টু মেয়েটি তা দেখতে পেয়ে মেয়েটিকে বলে, আরে এই ভিখারিটা তোমার স্বামী, তুমিও তার সাথে ঝাড়ুদারের কাজ করো, তাতে অনেক মানাবে। এটা শুনতে পেয়ে ছেলেটি অনেক কষ্ট পায়। এদিকে দূর থেকে মহিলাটি তা শুনতে পেয়ে তার অ্যাসিস্ট্যান্টকে বলে, তুমি এখন অফিসে চলে যাও, আমি ওদের কাছে গিয়ে দেখি। এই বললে মহিলাটি ক্ষুধার্ততার অভিনয় করে তাদের কাছে আসে আর বলে, আমি সকাল থেকে কিছুই খাইনি, আমাকে পারলে কিছু খেতে দিন। মহিলাটি এটা বললেই নুডলসের বাটিটি তাকে দিয়ে ফেলে। এরপর মহিলাটি নুডলসগুলো খেয়ে বলে, আমার তাতে ক্ষুধা মেটেনি। এদিকে তারা একটি বিস্কিটের প্যাকেট খেতে গেলে মহিলাটি তাড়াহুড়া করে সেটাও নিয়ে ফেলে আর তা খেতে থাকে। এরপর বন্ধুরা কি হয় সেটি দেখার আগে তুমি যদি আল্লাহর নামকে ভালোবেসে থাকো, ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। এরপর তাকে বলে, আমার কিছু টাকার দরকার, আমাকে পারলে কিছু টাকা দিন। এই বললে লোকটি পকেটে হাত দিয়ে